এই পাঁচজন ব্যাটসম্যান জ্বলে উঠলে প্রতিপক্ষ বোলাররা সমস্যায় পড়বে। প্রথমজন তো বিশ্বসেরা। নাম্বার পাঁচ, কামিল মিশারা। আন্তর্জাতিক ক্রিকেটে শ্রীলঙ্কান এই ব্যাটসম্যানের অভিষেক হয়েছে আড়াই বছর আগে। সদ্য সমাপ্ত জিম্বাবুয়ের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজে সুযোগ কাজে লাগিয়েছে এই তরুণ ব্যাটসম্যান। দ্বিতীয় টি টোয়েন্টিতে পুরো দল ব্যর্থ হলেও তিনি সর্বোচ্চ বিশ রান করেছেন এবং তৃতীয় টি টোয়েন্টিতে তেতাল্লিশ বলে তিয়াত্তর রানের অপরাজিত ইনিংস খেলেছেন। নাম্বার চার, সেদিকুল্লাহ অতল। আফগান এই ব্যাটসম্যান সাড়া ফেলেন গত বছর ইমার্জিং এশিয়া কাপে। পাঁচ ইনিংসে একশো বাইশ গড়ে তিনশো আটষট্টি রান করেছেন। আফগানিস্তান এ দল চ্যাম্পিয়ন হয়েছে। সদ্য সমাপ্ত ত্রিদেশীয় সিরিজের চার ম্যাচে দুটি ফিফটি আছে এই ব্যাটসম্যানের। নাম্বার তিন, হাসান নওয়াজ। পাকিস্তানের তরুণ এই ব্যাটসম্যান ক্যারিয়ারের তৃতীয় টি টোয়েন্টিতেই মাত্র চুয়াল্লিশ বলে সেঞ্চুরি পূরণ করেন। তেইশ বছর বয়সী এই ব্যাটসম্যান ছক্কা মারা এবং দ্রুত রান তোলায় পারদর্শী। তার স্ট্রাইক রেট একশো সাতষট্টি। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে ছক্কা হাঁকিয়েছেন চৌত্রিশটি। নাম্বার দুই, পারভেজ হোসেন ইমন। ইমনকে টি টোয়েন্টিতে বিশ্ব চিনেছে আরব আমিরাতের বিপক্ষে আরব আমিরাতেই দুর্দান্ত সেঞ্চুরি করার পর। দারুণ ছন্দে আছেন ইমন। এবছর বারো ম্যাচে বাইশটি ছক্কা মেরেছেন। স্ট্রাইক রেট একশো তিপ্পান্ন, যা বাংলাদেশি ব্যাটসম্যানদের মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ। নাম্বার একে যাওয়ার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নাম্বার এক, অভিষেক শর্মা। আইসিসি টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ের নাম্বার ওয়ান ব্যাটসম্যান অভিষেক শর্মার ব্যাটিং সামর্থ্য বোঝাতে এই তথ্যই যথেষ্ট। ষোলোটি টি টোয়েন্টিতে ভারতের হয়ে দুটি ফিফটি ও দুটি সেঞ্চুরিতে একশো তিরানব্বই স্ট্রাইক রেটে রান করেছেন পাঁচশো পঁয়ত্রিশ, ছক্কা হাঁকিয়েছেন একচল্লিশটি। টাইমিং, পাওয়ার হিটিং, বড় ছয় মারার ক্ষমতা সব মিলিয়ে অভিষেক শর্মা প্রিমিয়াম প্যাকেজ। এই পাঁচজন ব্যাটসম্যান এবারের এশিয়া কাপে জ্বলে উঠলে প্রতিপক্ষ বোলারদের সমস্যায় পড়তে হবে। কমেন্ট করে জানান এই পাঁচজন ব্যাটসম্যানের ব্যাটিং আপনার কেমন লাগে। ক্রিকেটের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।